পরম প্রেম ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। তৎসহ জগজ্জননী লক্ষ্মী স্মরণে বড় মান চরণ কমল আমার ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ বরদাদা শ্রীচরণ কমল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আচার্যদেবের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুরবাড়ি প্রতি প্রত্যেকের শ্রীচরণে ভক্তিপূর্ণ উপস্থিত ইষ্টপ্রাণ দাদা ও স্নেহময়ী মায়েদের সকলকে জানাই আমার রাধন্বিত জয় গুরু। আমি দীর্ঘদিন অসুস্থতার কারণে আসতে পারি কোনো জায়গাতে। আমি আজকে এখানে আসতে পেরেছি যে শ্রী সঙ্গে খুব ভালো লাগছে আমার। ঠাকুর বলেছিলেন যে মায়েদের দায়িত্ব যে 14 আনা আর দাদাদের দায়িত্ব 2 আনা। আমি আজকে সবসময় দেখতে পাচ্ছি সত্যি মায়েদের উপস্থিতি খুব ভালো দাদাদের তুলনায়। ঠাকুরা আজকে গৌতম পাল ভাই ঠাকুরের চরণে এসে ঠাকুরের আশা পূর্ণ করেছেন। ঠাকুর যদি কোনো কারো কাছ থেকে কোনো কিছু উপকার পেতেন, চেষ্টা করতেন যত সম্ভব তাহা সেই উপকার ফেরত দেওয়ার জন্য। এরকমই একটি দাদা ঠাকুর যখন খুব দৈন্য দশা ছিল, ঠাকুরের অর্থাভাব ছিল, তখন ঠাকুরের মাকে মাতা মণিময়ী দেবীকে এক মুঠো চাল দিয়েছিলেন। ঠাকুর চেষ্টা করতেন যে কী করে ওই দাদাটির আমি ঋণ শোধ করবো, কিন্তু ঠাকুরের তখন খুব অবস্থা খারাপ ছিল। আস্তে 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 যখন ঠাকুরের অবস্থা ভালো হলো, তখন ঠাকুর কী করতেন, প্রত্যেক মাসে মাসে ওই দাদাটিকে চাল যত সম্ভব টাকা দিতেন, প্রত্যেক মাসে মাসে দিতেন। এই দেখে ঠাকুরের সব পার্শ্বদ ছিলেন, তারা বলতেন, ঠাকুর আপনি ওই দাদাকে প্রত্যেক দিন দিচ্ছেন, মাসে দিচ্ছেন, কী ব্যাপার? ওই দাদাটি তো আপনাকে খুব গালাগাল দেয়, আপনাকে খুব অপমান করে, আপনাকে খুব কটু কথা বলে। তখন সে ঠাকুর বলছেন, জানেন দাদা, ওই দাদাটি একদিন আমার মাকে এক মুঠো চাল দিয়ে আমার সংসার জীবন বাঁচিয়েছিলেন, আমার বাবা মা মাকে আমার বাবাকে বাঁচিয়েছিলেন। আমি মনে হয় আমার এই জীবনে ওই দাদাটা আমি ঋণ শোধ করবো। ঠাকুর বলছেন কি, পেতে যাস তো থাকিস, যে অবস্থায় যেমন থাকিস। একটি মা প্রত্যেক বছরই দেওঘরে যায়, ঠাকুর বাড়িতে যায়, কিন্তু যাওয়ার আগে সে আগে থেকে একটা মানত করে যায় যে আমি ঠাকুরকে কিছু না কিছু একটা জিনিস দেবো। এবারও সেরকম একটা মানত করেছিলেন যে ঠাকুরকে আমি এবারে 2000 টাকা দেবো। কিন্তু মাটির অবস্থা খুব একটা ভালো ছিল না। মাটি কিন্তু ছিলেন খুব ইষ্টপ্রাণ, কিন্তু দাদাটি ছিলেন সব সম্পূর্ণ আলাদা। দাদা ঠাকুর বিরোধী ছিলেন। দাদাটি একটি টেলরের দোকান ছিল। মাটি চিন্তা করছেন, আমি তো ঠাকুরের কাছে বললাম, কিন্তু আমি কি করে ঠাকুরকে দেবো, আমার পক্ষে তো দেওয়া সম্ভব নয়। তখন সে মাটি কী করলেন, তার নিজের কানের দুটো একটা সাইকেলের দোকানে গিয়ে বন্ধক দিয়ে এলেন। কিন্তু সেই দাদাটিকে কিছু বলেননি, কারণ দাদাটি খুব রাগী ছিলেন আর ঠাকুর বিদ্বেষী ছিলেন। একদিন সেই দাদাটির কাছে একটা দাদা এসে বলছেন, আচ্ছা দাদা, আমি একটা জমি কিনবো, আপনি কি সন্দেহ দিতে পারেন? সেই দাদাটি এমনি বরাবর ঠাকুর বিদ্বেষী আর খুব রাগী ছিলেন। সে দাদাটি বলছে, আমি কি দালাল নাকি? তা আপনি আমাকে ঝামেলা করতে আসছেন? আমি এখানে লোকের সেলাই কাজ করি, জামা কাপড় কাটি, সেলাই করি, আপনি এই কাউকে নাকি? বলে, না দাদা, একদিন আপনার কথা বললেন, আমি ওই জন্য আপনার কাছে এসেছি। সেও ছাড়বে না। আর সে দাদাটিও খুব রেগে যাচ্ছে। লাস্টে দাদাটি বলছেন, তাহলে এক কাজ করবেন, যখন এসছেন আপনি ওই সামনে আমার একটা ক্যালেন্ডার আছে, ওই ক্যালেন্ডারে আপনি আপনার ফোন নম্বরটা নামটা লিখে দিয়ে যান। যথারীতি সেই দাদাটি সেই ক্যালেন্ডারের নামটি আর ফোন নম্বরটা দিয়ে গেছেন। তার কিছুদিন পরে একটা দাদা এসেছেন আবার, সেখানে জমি কিনবে বলে এসেছেন। সে একই অবস্থা, দাদাটি তত রেগে যাচ্ছে, বলছে আমি দালালি করি না, কিন্তু দাদা বলছে না দেখুন না, আপনার কথা একজন বললো, আপনি যদি একটা জমির কোনো ব্যাপারে সন্ধান দিতে পারেন তাহলে আমার খুব উপকার হয়। তখন ফের দাদাটি খেয়াল করে এলি, একদিন এসে বসছিল, তাহলে দাদুর ক্যালেন্ডারে তো তার নাম নম্বরটা দেওয়া আছে, বলে দেখুন ওই সামনে ক্যালেন্ডারে দাদাটির নাম আর নম্বর দেওয়া আছে, আপনি ওনার সঙ্গে যোগাযোগ করুন। এবারে যথারীতি দুজনে ওই যোগাযোগ করে জমিটা তাদের মধ্যে কেনা বেচা হয়ে গেছে। তখন তারা মনে মনে ভাবছে যে এই জমিটা কেনা বেচা করতে গেলে জমিটা যে দামে কেনা বেচা হয়েছে তাতে দালালি দিতে গেলে মিনিমাম অন্তত 50,000 টাকা দিতে হয়, কিন্তু দালালি কিন্তু কিছুই আমার দেওয়া হলো না। তখন কী করলেন তিনি 10,000 টাকা দুজন মিলে 5,000 করে টাকা নিয়ে গেলেন। যাই যখন ওনাকে দেখে দিয়েছেন উনি রেগে আগুন, বলছে না আমি তো কি দালালি করি? বলছে না দাদা আপনি রাখুন, আমার মা বলেছিলেন যে কাউকে যদি কিছু উপহার পেলে উপহারটা ফেরত দিতে হয়। তখন দাদাজি কী করবে বলুন তো, এবং অনিচ্ছাকৃত হিসাবে টাকাটা নিয়েছে। নিয়ে গিয়ে তখন তার স্ত্রীকে বলছেন যে দেখুন এরকম আমি এরকম একজন এরকম জমি বেচাকে একজন একটা সন্ধান দিচ্ছিলাম, তার